Bangladesh সরকারের কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুস শহীদের সম্মানে বার্মিংহামবাসীর উদ্যোগে নাগরিক সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। বার্মিংহাম থেকে জয়নাল ইসলাম জানান, কানাডা আওয়ামী লীগের সাবেক সভাপতি গোলাম মাহমুদ মিয়ার সভাপতিত্বে মসুদ আহমদের সঞ্চালনায় সংবর্ধিত অতিথি ছাড়াও অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বার্মিংহাম বাংলাদেশের দূতাবাসের সহকারী high commissioner Mohammad Alimuzzaman, councillor Swarnali Chand, Abdul Ahad Chowdhury, Ahmed Ahsan, Makis Mansur সহ অনেকেই। কৃষিমন্ত্রী আব্দুস শহীদ এমপি বলেন, বাংলাদেশের মানুষ কৃষি নির্ভরশীল। মানুষের ভাগ্যের পরিবর্তন হয় কৃষির মাধ্যমে। কৃষককে বাদ দিয়ে দেশের উন্নয়ন চিন্তা করা যায় না। বিএনপি সময়ে দেশের খাদ্য ঘাটতি ছিল চল্লিশ লাখ মেট্রিক টন, আর আওয়ামী লীগের শাসন আমলে সেই ঘাটতি পূরণ করে আজ খাদ্যে উদ্বৃত্তের দেশে পরিণত হয়েছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন প্রায় চল্লিশ লক্ষ টন খাদ্য ঘাটতি ছিল, আর এখন প্রায় চল্লিশ লক্ষ টন খাদ্য আমাদের উদ্বৃত্ত আছে। খাদ্য নিরাপত্তার জন্য যেটা গ্লোবাল কমিউনিটির যে একটা কমিটমেন্ট, এই এর বাইরে কিন্তু আমরা আমাদের দেশও নয়। ফুড সেফটির জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি সরকার এবং বিশ্ব খাদ্য সংস্থা নিয়েছে। আমরাও তাদের সাথে একমত হয়ে কাজ করে যাচ্ছি যাতে কোনো অবস্থাতে দেশের মানুষ না খেয়ে থাকে, এই ধরনের কিছু না হয়।